মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানির চাহিদা অনুযায়ী বাংলাদেশ থেকে প্রায় পাঁচ লাখ তিরিশ হাজার কর্মী নেয়ার কথা ছিল। সেই অনুযায়ী ঢাকায় মালয়েশিয়ার হাইকমিশন কর্মীদের ভিসাও দেয়। তাদের মালয়েশিয়া যাওয়ার শেষ সময় ছিল চলতি বছর একত্রিশে মে, কিন্তু টিকিট না পাওয়া ও অন্যান্য কিছু জটিলতায় প্রায় আঠারো হাজার কর্মী যেতে পারেনি। বাদপড়া কর্মীদের নতুন করে মালয়েশিয়া যাবার সুযোগ পাবে বলে সুখবর দিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা asif nazrul. শনিবার ঢাকায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও মালয়েশিয়ার শ্রমিক কল্যাণ সংস্থা পার্কেসোর মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি একথা জানান। অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সম্প্রতি বাংলাদেশ সফরে বিভিন্ন প্রতিশ্রুতির বিষয় তুলে ধরেন asif nazrul. বলেন, প্রতিযোগিতামূলকভাবে সব রিক্রুটিং এজেন্সি যাতে মালয়েশিয়ায় কর্মী পাঠাতে পারে তা নিশ্চিত করা হবে।
মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আছে, উনি নিজের থেকেই বলল আঠারো হাজার শ্রমিকের ব্যাপারে উনি একটা প্রতিশ্রুতি দিল যে ওনাদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ দেওয়া হবে। মালয়েশিয়াতে আবার এই বাজারটাকে ওপেন করা, যাতে আমরা নতুন করে শ্রমিক পাঠাতে পারি। রিক্রুটিং এজেন্সি আছে সবার জন্য ওপেন করার জন্য, ট্রান্সপারেন্ট করার জন্য।
এ সময় মধ্যপ্রাচ্যগামী শ্রমিকদের বিশেষ সুবিধা দিতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আলাদা লাউঞ্জ করার ঘোষণা দেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা।
আমাদের মধ্যপ্রাচ্যে যে শ্রমিক ভাই বোনরা আছে ওনাদের জন্য আলাদা স্পেশাল লাউঞ্জের ব্যবস্থা করব। স্ক্যানিং মেশিন না, ওইটা না, একদম লাস্ট যে প্লেনে ওঠার আগ পর্যন্ত, প্লেনে ওঠার আগে যে লাউঞ্জটা আছে লাস্ট লাউঞ্জ, সেটুকু পর্যন্ত তাকে প্রতিটা স্তরে ওনাদের সাথে মানুষ থাকবে। আমরা মনে করি এটা ওনাদের প্রতি কোনো উদারতা না, এটা হচ্ছে ওনাদের প্রতি আমাদের দায়বদ্ধতা।
রেমিটেন্স যোদ্ধারা যাতে বিমানবন্দর সহ কোথাও আর কোনো হয়রানির শিকার না হন সেজন্য সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।